পাখির চোখ করে ভোট করা হবে এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রকল্প করেছে, আমার আসছে আর কি কি হলে দু হাজার ছাব্বিশে আরও ভালো মাইলেজ পাওয়া যাবে।
নমস্কার। আমি প্রথমে নতমস্তকে প্রণাম জানাই আমার বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে ঐকান্তিক দৃষ্টান্তমূলক নবজাগরণ, মানুষের কাছে গিয়ে যে তিনি যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটা করছেন, এর জন্য তাকে আমরাও নতমস্তকে প্রণাম জানাই। দেখুন, আমার পাড়া আমার আমার সমাধানের যে কর্মসূচি চলছে এখন, তার সাথে আমাদের দুয়ারে সরকার দর্শন, এটা আমি হলফ করে আমরা বলতে পারি সারা বিশ্বের কোথাও আজ পর্যন্ত এরকম যুগান্তকারী প্রকল্প নেই, ভারতবর্ষ ছেড়ে দিন। সেখানে সেই প্রকল্পটা এমন একটা প্রকল্প, সেই প্রকল্প যে ক্যাম্পগুলোতে আমার কল্যাণী ব্লকের বিভিন্ন ক্যাম্পগুলোতে হচ্ছে, আজকেও আমরা আমার দুটো ক্যাম্প হচ্ছে, একটা কাঁচরাপাড়া অঞ্চল, একটা সগুনায়। আর সগুনায় আজকে আমার এসডিও সাহেব ছিলেন, আর ছিলেন আমার ক্রেতা সুরক্ষা দপ্তরের যিনি আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম উনি ছিলেন, আমার ভিডিও বা আমি নিজেও ছিলাম, আমরা ছিলাম। মানুষের স্বতঃস্ফূর্ত সারার মধ্যে দিয়ে ওই ক্যাম্পগুলো হচ্ছে। কিন্তু একটা কথা বলি, অভিযোগ কারণেই কিন্তু আনন্দিতভাবে স্বতঃস্ফূর্তভাবে সেই বুথের মানুষেরা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আমাদের বা আমাদের সমাধানের যে এক একটা বুথে দশ লক্ষ টাকা উন্নয়নের জন্য তারা সাদরে গ্রহণ করছে এবং আনন্দের সহিত তারা ক্যাম্পে এসে তাদের সেই বুথে এখন যদি তারা মনে করে এই কাজটা আমাদের প্রয়োজন, সেই কাজগুলোর জন্য তারা ডিমান্ড করে তারা সেই ক্যাম্পটা জমা দিচ্ছে। কিন্তু আমরা প্রশাসনিকভাবে আমরা দেখেছি, দেখুন এতদিন আমরা দেখি ত্রিস্তরীয় বলুন বা বিভিন্ন ধরনের রাজনৈতিক বলুন বা আমলাদের মধ্যে দিয়েই আগে উন্নয়নটা হতো, এটা পুরো ভিন্ন। এই উন্নয়নটা হবে সেই বুথের একমাত্র যারা বাসিন্দা তাদের ডিমান্ডের উপরে, তারাই যা বলে সেটাই করবে। এবার আমি পঞ্চায়েত সমিতির সভাপতি বলুন, আমার বিডিও সাহেব বলুন, এসডিও সাহেব বলুন, কেউ ওখানে আমরা হাত দিতে পারবো না বা আমরা ওখানে কোনো রকম আমরা হস্তক্ষেপ করছি না। সাধারণ মানুষের চাহিদা তুলে এনে আমরা সেটাকে প্রায়োরিটি দিয়ে সে কাজটা আমরা করছি। ছাব্বিশ যেটা আপনি বলছেন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার বারো কোটি মানুষকে চব্বিশ ঘন্টা যা পরিষেবা দেন, আজ পর্যন্ত দিয়েছেন, এরপরও যত দেবেন ততই লাগবে এটা আমরা জানি, কিন্তু আমরা মনে করি সাধারণ মানুষের জন্য যথেষ্ট পরিষেবা দিচ্ছে বা দিয়েছে।
যখন
মুখ থেকে প্রথম শুনলাম,
অর্জুন সিং বলেছে।
আপনি যার নামটা আমাকে বললেন তার নামই বা করবো কেন? এসব এসব নেতাদের নাম বলবো কেন? টিকিট পাবে না তৃণমূল, টিকিট পেলে তৃণমূল, টিকিট না পেলে বিজেপি, আবার টিকিট পেলে আবার বিজেপি না তৃণমূল। যাদের কোনো ধর্ম, যাদের রাজনৈতিক বেস নেই, যাদের রাজনৈতিক ধর্মের ঠিক নেই, আমি তাদের নিয়ে কেন আমি এই প্রশ্নের উত্তর আমি দেবো না। এই প্রশ্ন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সবুজ সেনার সেনাপতি ছাত্র যুব সমাজের আন্দোলন, আমাদের লড়াই আন্দোলনের প্রতীক, সততার প্রতীক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা একটা কথা মনে করি, পশ্চিমবাংলার বারো কোটি মানুষ ছাব্বিশে আপনি বুঝে যাবেন। আপনি যার কথা বললেন বা আরেকজন আছেন, ওই কাকির একজন আছেন যিনি তৃণমূল কংগ্রেসের খেয়ে বড় হয়েছে, তৃণমূল কংগ্রেসের হয়ে কয়েকশো পদ সামলেছেন, দু হাজার ছাব্বিশে বুঝতে পারবেন। আর নন্দীগ্রামের উনি তো বলেছিলেন, তো আগামী ছাব্বিশে বুঝতে পারবেন এইসব নেতাদের দু হাজার ছাব্বিশে কী পরিণতি হয়। আমরা চ্যালেঞ্জ করে বললাম, দু হাজার একুশে আমরা দুশো পনেরো প্লাস করেছিলাম, এবার আমরা দুশো, আমি দেখুন কে বললো দুশো সত্তর বা আশি, তার সাথে একমত নই, একটা সিট বাড়লো আমাদের বাড়বে, এটা ফাইনাল করে দিলাম। আপনাকে দুশো পনেরো ছিল, দুশো ষোলো হবে যদি আমরা মানুষের কাজ করে থাকি। আর যদি মনে করি একটা সিট কমে, তাহলে আমি মনে করি তার জন্য দায়ী আমিও, কারণ তার মানে আমাদের বুঝতে হবে যে মানুষকে আমরা পরিষেবা দিতে পারিনি, মানুষকে আমাদের কোনো গ্রহণযোগ্যতা নেই।
স্যার এনার
মানুষ বুঝে গেছেন, এনআরসি এসআইআর মানুষ বুঝে গেছেন। আজকে আমি মতুয়াঘরের সম্প্রদায়ের চেয়ারম্যানের কথা বলি, মতুয়াঘরের ছিলাম আমি, মতুয়াদের নিয়ে এই এসআইআরটা বেশি দেখবেন আর এনআরসি দেখবেন মতুয়াদের মধ্যে বেশি ইয়েটা হচ্ছে। যেমন আমাদের বনগাঁ লোকসভার যে এমপি রয়েছে ঠাকুরবাড়ির সম্মানীয় এমপি শান্তনু ঠাকুর, তিনি মতুয়াদের আজকে তিনি নাগরিক মানে হিন্দুত্ব কার্ড নাকি বিলি করছেন জানি না। আজকে আমার প্রশ্ন সেখানে, আপনি এই যে গরিব মানুষের টাকা নিয়ে হিন্দুত্ব কার্ড বিলি করছেন, এর গ্যারান্টি কি আছে? এর গ্যারান্টি আপনাকে আপনাকে কে এই অনুমতি দিয়েছে? আর আমি প্রশ্ন করতে চাই ওই বিজেপির এমএলএ এমপি মন্ত্রীদের কাছে, যদি আমার Aadhaar card, voter card, PAN card, vote bank account থাকার পরে যদি আমি এই দেশের নাগরিকত্ব না হই, তাহলে উনিও তো এমপি নয়, আমার ভোটে তো এমপি হয়েছেন, তাহলে উনি আগে রিজাইন দিন, লোকসভা ভেঙে দিন, লোকসভা ভেঙে তারপর এসআইআর করার জন্য প্রস্তাব দিন, রাজি আছে আমরা।
তাহলে কি মতুয়াদের বদনামের চেষ্টা করছে এই
আরে মতুয়ার ওনার সাথে নেই এখন দাদা, কবে কি হয়েছে জানি না। ওনার নিজের ঘরে নিজের বড় দাদা সুব্রত ঠাকুর মা ওনার বিরুদ্ধে মুখ খুলে কথা বলছেন, উনি ঠাকুর বাড়িতে দালাল রাজ চালাচ্ছেন। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয় কিন্তু, এটা হচ্ছে ওনার দাদা, ওনাদের দলের এমএলএ, ঠাকুর বাড়ির যাকে বড় ছেলে বলা হয় সুব্রত ঠাকুর, আর শান্তনু ঠাকুরের যিনি মা, নিজের মা, তিনি তার বিরুদ্ধেই বলেছেন যে ও দালাল রাজ চালাচ্ছে এই আমাদের ঠাকুর বাড়িতে। হান্ড্রেড পার্সেন্ট বিজেপি বিজেপি তো খেলা করেছে, বিজেপি খেলা করেছে উনিশশো লোকসভা, একুশে বিধানসভা, আবার চব্বিশও কিছুটা করেছে, ছাব্বিশ কিন্তু মতুয়ারা আর ওই মুখে হবে না।
একটা খেলা কি করছে?
আমি একদম আপনার চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, আপনি ছাব্বিশশো ভোটটা মিলিয়ে নেবেন, কোথায় গেলে দেখেন কল্যাণী বিধানসভায় আপনি মিলিয়ে নেবেন। কল্যাণী বিধানসভার মতুয়ারা অলরেডি মমতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে তারা জেনে গেছে একমাত্র তারাই পারবে আমাদেরকে যদি বিপদে পড়ে রক্ষা করার জন্য। অনেক বিপদ থেকে রক্ষা করছে, করোনা থেকে শুরু করুন, আমফান থেকে শুরু করুন, সব থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রক্ষা করেছে এরা এই পশ্চিমবঙ্গের বারো কোটি মানুষকে, বিজেপি বা কেউ রক্ষা করেননি। এবার কি রক্ষা করবে?
আচ্ছা, তাহলে বলুন তাহলে বলুন যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চে জয়।
কোথায় আক্রান্ত হচ্ছে? আপনি কি বলছেন? একটা কথা বলি, যদি আমার তৃণমূল কংগ্রেসের কর্মী বা পশ্চিমবাংলার সাধারণ জয় বাংলা বলার পর আক্রান্ত হয়, আমরা তার তীব্র নিন্দা করি। শুনুন, একটা পশ্চিমবাংলার বারো কোটি মানুষ বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনো এক জায়গায় কেউ যদি আক্রান্ত হয় এটাও নিন্দনীয়, ওটাও ঠিক নয়, কিন্তু এটা আমরা তার তীব্র নিন্দা করি। এই প্রশ্নটা আপনি করেছেন, আপনি জানেন, এই প্রশ্নের উত্তরটা আমি বলতেও পারবো না। আর একটা কথা আপনায় বলি, সরকারি জিনিস, সরকারি স্ট্যাম্প লাগানো জিনিসটা সরকারিভাবেই আমার মনে হয় বন্টন করা উচিত। দাদা এবং ওনার মা দিয়ে দিয়েছে, এটা তো ওনার মা দাদা, আমি কেন দেবো? উনি তো ওনার মা দাদাই তো বলেছে যে ঠাকুরবাড়ি একচ্ছত্র ও গুন্ডারা চালাচ্ছে, ওখানে দালালরা চালাচ্ছে, ও নিজের ক্ষমতা প্রয়োগ করে এগুলো করছে। এটা তো তার বাড়ির লোক দিয়েছে, আমরা কেন দেবো? এটা তো সবাই জানে। আমাদের মতুয়া পরিবারের কেউ কারো কেউ বা কারা যদি সম্মানীয় রাহুল গান্ধীর সাথে দেখা করতে চায় বা যাচ্ছেন, এটা গণতন্ত্রের দেশে করতেই পারেন, যাইতেই পারেন। আপনি যদি মনে করেন যে আপনিও